শোনো বন্ধুরা, আজকে বলি তোমাদেরকে একটা কাকার কচ্ছপের গল্প। একটা কাক, সে খুব চালাক, সব সময় অন্যের খাবার নিয়ে ফাঁকি দিতে চায়। আর কচ্ছপ, সে ধীর স্থির, কিন্তু বেশ বুদ্ধিমান। একদিন নদীর পাশে কচ্ছপ মজা করে খেলছিল, আর তার সামনে ছিল একটা টমেটো, লাল টুকটুকে। কাক সেটা দেখল আর ভাবল, এটা যদি আমি পেতাম। কাক উড়ে এলো আর বলল, ওহে কচ্ছপ ভাই, জানো তো, টমেটো খেলে সবার গলার স্বর একদম মিষ্টি হয়ে যায়। আমি তো সব সময় গান গাই, তাই এটা আমাকে দাও। কচ্ছপ একটু ভাবল, তারপর বলল, হ্যাঁ তাই নাকি? তাহলে একটা কাজ করো, তুমি আগে আমাকে একটা গান শোনাও, তারপর আমি ভাবব। কাক তো খুশিতে গান ধরল, কা কা কা। কচ্ছপ হাসতে হাসতে বলল, আরে ভাই, তোমার গলা তো আরো ভয়ানক হয়ে গেছে। এই বলে সে দ্রুত টমেটো মুখে পুরে নিয়ে নদীর জলে সাঁতার দিয়ে চলে গেল। কাক তখন মাথা চুলকায় আর ভাবে, আজ তো নিজেই ফাঁদে পড়ে গেলাম। এই গল্প থেকে শেখার কি আছে জানো? বুদ্ধি দিয়ে সবসময় সবকিছু সামলাতে হয়।